বর্তমান সমাজে দেখবেন কত মানুষ ফতোয়া দেয়, টেলিভিশনে ফতোয়া দেয়, সরাসরি লাইভ ফতোয়া, ওয়াজ মাহফিলে বক্তা ফতোয়া দেয়, দেয় না? কখনো দেখেছেন কোনো বক্তাকে সে বলছে এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, এটা অন্য কোনো আলেম থেকে জিজ্ঞাসা করে নেন? দেখছেন? হ্যাঁ, কোনো বক্তা কোনো এরকম সরাসরি প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে কাউকেও পাওয়া যায় না। মানে সবাই এক একজন কি মানে এলমের সমুদ্র। আব্দুল্লাহ ইবনে ওমর বলতে পারেন লা আদরি, আমি জানি না, কিন্তু আমরা এই কথা বলতে পারি না যে আমি জানি না। যখন আব্দুল্লাহ ইবনে ওমরকে প্রশ্ন করা হতো, কোনো কিছু জিজ্ঞাসা করা হতো, তো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতাম যে তিনি বলতেন লা আদরি, আমি জানি না। কি বলতো? আমি জানি না। কে বলতেন? আব্দুল্লাহ ইবনে ওমর। এরপরে আমার দিকে ফিরে বলতেন আতাদরি মা ইউরিদু হাউলা, তুমি কি জানো যে এরা কি চায়? খালি আমার কাছে এসে জিজ্ঞাসা করে এটা জায়েজ নাকি ওইটা জায়েজ, এই আয়াতের ব্যাখ্যা কি, ওই হাদিসের ব্যাখ্যা কি, খালি আমার কাছে এসে জিজ্ঞাসা করে, জানো তারা কি চায়? ইউরিদুনা আন ইয়াজআলু যুহুরানা জিসরান লাহুম ইলা জাহান্নাম, এরা চায় যে আমার পিঠকে জাহান্নামে যাওয়ার ব্রিজ বানাতে চায়। ইউরিদুনা আন ইয়াজআলু যুহুরানা জিসরান লাহুম ইলা জাহান্নাম, ওরাও জাহান্নামে যাবে আর ওই জাহান্নামে যাওয়ার পিঠ সিঁড়ি বানাবে, ব্রিজ বানাবে আমার পিঠকে, ওরা এটা চায়। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমরের মতো সাহাবী, সাহাবায়ে কেরামের মধ্যে বড় যে কয়জন আহলুল ইলম আছেন, ইলমের সাগর যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম, তাকে যখন প্রশ্ন করা হতো বেশিরভাগ ক্ষেত্রে তিনি কি বলতেন? লা আদরি। লজ্জা পেতেন না, শরম পেতেন না যে আমি যদি বলি জানি না তাহলে মানুষ আমাকে কি মনে করবে, বুঝে আসছে? আর আমরা তো দুই বছর ইফতা পড়েই লা আদরি বলতে আমাদের লজ্জা লাগে। বর্তমান সমাজে দেখবেন কত মানুষ ফতোয়া দেয়, টেলিভিশনে ফতোয়া দেয়, সরাসরি লাইভ ফতোয়া, ওয়াজ মাহফিলে বক্তা ফতোয়া দেয়, দেয় না? কখনো দেখেছেন কোনো বক্তাকে সে বলছে এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, এটা অন্য কোনো আলেম থেকে জিজ্ঞাসা করে নেন? দেখছেন? হ্যাঁ, কোনো বক্তা কোনো এরকম সরাসরি প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষেত্রে কাউকেও পাওয়া যায় না। মানে সবাই এক একজন কি মানে এলমের সমুদ্র। আব্দুল্লাহ ইবনে ওমর বলতে পারেন লা আদরি, আমি জানি না, কিন্তু আমরা এই কথা বলতে পারি না যে আমি জানি না, কারণ তাদের থেকে আমাদের এলেম মনে হয় অনেক কি বেশি, তাদের থেকে আমাদের প্রেস্টিজ অনেক বেশি, আমাদের লজ্জাবোধ অনেক বেশি, সেজন্য আমরা এই কথাটা বলতে পারি না।
বক্তা সে কোনো রকম ফেল করে করে যায় দাওরা হাদিস পড়েছে, এরপরে সুর সার দিয়ে বক্তৃতার ময়দানে ভালো অবস্থান তৈরি করেছে। বক্তৃতা এক জিনিস, ফতোয়া দেওয়া আরেক জিনিস, দুইটা এক কাজ না। বক্তা হলেই যে সে ফতোয়া দিতে পারবে বিষয়টা কি এমন? এমন না। ফতোয়া দেওয়ার জন্য এটার জন্য এলম থাকতে হবে, আলাদা মালাকা থাকতে হবে। এখন পাবলিকের মধ্যে তো আর এই বিচার নাই। পাবলিক দেখতেছে যে বক্তা তারে এখানে এনেছি দেড় লাখ টাকা দিয়ে, এক লাখ টাকা দিয়ে, সত্তর হাজার টাকা দিয়ে, হ্যাঁ বক্তাকে আনা হয়েছে। তো এখন আমাদের যত প্রশ্ন আছে সব যদি ওনার থেকে না নিতে পারি তাহলে আমাদের টাকা তো আর উসুল হবে না। তো মজলিসের ভিতরে, মাহফিলের ভিতরে ওনারা কি করে? প্রশ্ন করে। তো বক্তা বাধ্য হয়ে জানুক আর না জানুক, পারুক আর না পারুক, উত্তর দিয়ে দেয়। কারণ সে যদি বলে যে লা আদ্রি, আমি এই প্রশ্নের উত্তর জানি না, তাহলে শ্রোতারা বলবে তাহলে সত্তর হাজার টাকা দিয়ে আপনার এনে কি লাভ হয়েছে, টাকা ফেরত দিয়ে দেন। যে জানে তারে আনি, আপনি জানেন না তাহলে আপনার আইনে আমাদের কি লাভ হইল? ঠিক আছে না কথা? এই হইল অবস্থা।